পূর্বাচল ময়জুদ্দিন গোলচক্করের আশপাশের অঞ্চলটা ইদানিং বেশ জমজমাট হয়ে উঠেছে। একদিকে আছে হাঁসের দোকানের সমারোহ, মানে হাঁসের মাংস, সাথে ছিটা রুটি, চাপটি পিঠা, চিতই পিঠা, এবং অন্য পাশে আছে Ayan park. Ayan park basically একটা অ্যামিউজমেন্ট পার্ক, বাচ্চাদের কাছে খুব পপুলার, বাট আমাদের কাছে খুব ভালো লাগে। আমি, নোয়ারের দাদু, নোয়ারের মামাম, আমরা এখানে আসলেই বেশ এনজয় করি।
চরকি স্টার্ট করলো আমাদের, ঘুরতেছে। এটাই হচ্ছে মজা, এটাই হচ্ছে মজা না আমার? ড্রাগন ট্রেন, নোয়ারা নোয়ারা দাদু উঠছে। ও
আয়ন পার্ক থেকে বেরিয়ে আমরা খোঁজ করতে লাগলাম হাঁসের দোকান। তো হাঁসের দোকানে তো আর অভাব নেই, চারপাশেই খালি হাঁসের দোকান আর হাঁসের দোকান। তা আমরা খুঁজছিলাম শাকিলার হাঁসঘর, খুব ভাইরাল, তো খুঁজে পেয়ে গেলাম শাকিলার পিঠাঘর। তো এখানে হাঁসের মাংস দেওয়া হয় 250 টাকা প্লেট, 6 পিসের মতো মাংস থাকে, 4 পিস থাকে মাংস আর 2টা হাড্ডি গলা এগুলো। আর চাপটি পিঠা, চিতই পিঠা এগুলো 10 টাকা করে, আর রুমালি রুটি 30 টাকা। তো আমরা অর্ডার করলাম, বাসায় নিয়ে আসলাম।
কেমন হয় না?
ঝাল।
ঝাল।
আমাদের আবার হাঁসের মাংস ঝাল না হলে হয় না, কিন্তু তাই বলে এত ঝাল যে চোখের পানি নাকের পানি এক হয়ে যাচ্ছিল। তো ঝোলের কালারটা যতটা লাল দেখাচ্ছে তার থেকে অতিরিক্ত বেশি ঝাল। বাটা মশলা রান্না করা মাংসগুলো খেতে ভালোই লাগছিল, কিন্তু ঝালের মাত্রাটা বেশি। ওকে, রিকমেন্ডেড। চাপটি পিঠাটা খুব ভালো লেগেছে, ক্রিস্পি। ওকে, আজকের মতো টাটা।